রোজা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে প্রথমে ভূমিকা লেখা আছে আচ্ছা এক অনেক নারী পিল খেয়ে পিরিয়ড বন্ধ রেখে রোজা রাখে এটা কি জায়েজ হবে শুধু গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক নারী প্ল্যান করে যে আমি পিরিয়ড বন্ধ রাখার জন্য পিল খাবো এতে করে আমার পিরিয়ড বন্ধ হয়ে যাবে আমি আরামে আয়েশে রোজা রাখবো প্রবলেম আমি ফেস করব না এটা কি আদৌ জায়েজ আছে কিনা প্রথম কথা দেখেন আমি প্রত্যেকটা যুবকদেরকে বলবো মা বোনদেরকে বলবো বোঝাবার সাথে আপনি যদি কোন আমল কন্টিনিউয়াসলি কর প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড দিস পয়েন্ট একটু বোঝেন আপনি প্রত্যেক দিন পাঁচত্ব নামাজ বা জামা আদায় কর একটা দিন প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে অথবা আপনি অসুস্থ হয়ে গেছেন হাদিসে এসেছে যেহেতু আপনি অলওয়েজ এই আমলটা করেন বৃষ্টির জন্য অথবা আপনার ফিজিক্যাল সিকনেসের জন্য আমলটা মিস হয়ে গিয়েছে আল্লাহর হাবিব বলছেন যেহেতু বান্দা সুস্থ থাকলে আমলটা করত যেহেতু বান্দা বৃষ্টি না হলে জামাতে গিয়ে নামাজ নাই করতো অবশ্যই এখন যদি সে বাসায় বসেও নামাজ পড়ে জামাতে নামাজ পড়লে যে হতো আল্লাহ সেই এক নাম্বার কথা প্রিয় বল যেহেতু আপনি রোজা রাখতেন আল্লাহ জানেন অতএব এটার জন্য ফের সান হওয়া কোনো প্রয়োজন নেই যেহেতু এটা আল্লাহর তো একটা বিধান আপনি বাড়াবাড়ি করবেন না আপনাকে রোজার সবাব দিবে একজন আওয়াজ দিয়ে বলো সবাই তিনি কে পাশাপাশি আর একটা বিষয় জানতে হবে যদি পিল গ্রহণ করার পরে কোনো সাইড এফেক্ট না থাকে পিলের সাইড এফেক্ট কি মাথা ব্যথা করে পিলের সাইড এফেক্ট কি শরীরটা উইক লাগে দুর্বল লাগে যদি কোনো

তুমি তোমার জীবনকে নিজের হাতে ধ্বংস করে দিও না ইসলাম কল্যাণ চায় ক্ষতি চায় না অত যদি পিল গ্রহণ করে ক্ষতি হয় এটা অ্যাকসেপ্ট করা যাবে না এটা গ্রহণ করা যাবে না আর যদি পিল গ্রহণ না করে আপনার মাসিক হয়ে যায় পিরিয়ড হয়ে যায় টেনশন করবেন না আপনাকে সেম রোজার সব দান করবে একজন বলেন সবাই তিনি কে